গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার মানেই হলো মহাবার, যারা অনেকটা টাইম ধরে লক্ষ্মী পুজো করে। তো আমার তো অনেকটাই টাইম লাগে ঘরের লক্ষ্মী পুজো করতে, আর ঠাকুরের বাসন মাজা নিয়ে শুরু করে লক্ষ্মীর আসন সিংহাসন পরিষ্কার করা অনেকটাই টাইম লাগে। যারা যারা লক্ষ্মী পুজো করো তারা জানোই। তো এই জন্য তোমাদের দাদাকে বললাম কি, আজকে তো বৃহস্পতিবার, আজকে একটু তাড়াতাড়ি করে বাজার নিয়ে এসো। আর তোমাদের দাদা আজকে বাড়িতে আছে। আর জানো তো, ও যখন বাড়িতে থাকে তখন একটু বেলা করে বাজারে যায়, হেলতে দুলতে বাজার যায়। এবার বাজারে গেলেও একটু চায়ের দোকানে বসে থাকে। তো এই জন্য ওকে বলে দিলাম একটু তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে এসো, বাজার তো যাবেই জানি। তো যাই হোক, খুব যে তাড়াতাড়ি করে বাজার নিয়ে এসেছে তাও না, কিন্তু মোটামুটি একটু দেরিই হয়েছে। তবু তার মধ্যেও আমাকে কাজ করতে হবে, বৃহস্পতিবারের কাজ করতে হবে, রান্না করে উঠতে হবে। কেননা ওই যে পুজোর পরে রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, পুজোর আগেই রান্না শেষ করতে লাগবে। তো যাই হোক, এই যে বাজার এনেছে আজকে ইলিশ মাছ, দেখেইছো, ভালো করে ধুলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর সর্ষে বাটা করব। আর আমার না একটু সর্ষে বাটা ছাড়াও ইলিশ মাছ একটু জিরের গুঁড়ো দিয়ে বা বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে বেশ ভালো লাগে। এই যে তোমাদের দাদা ওই সর্ষে দিয়েই খেতে চায়, আর ছেলেটাও পছন্দ করে। আর আমার চুলের অবস্থা দেখেছো বন্ধুরা? তো ভিডিও তো এখন করি না, ওই সকালবেলা হলে একটুখানি চুল টুল আসছে তোমাদের সামনে আসি। তো সেই যে এখন ভিডিও করি না বলে এখন কিন্তু আর এই যে চুল টুল আসছে রান্নাঘরে ঢোকা হয় না। তো ঘর দোর পরিষ্কার করতে করতেই রান্নাঘরে ঢুকে পড়ি, আর চুল নিজের যে চুলটা আঁচড়ানো সেটাও টাইম হয় না। তো আজকে আর চুলটা আঁচড়ানো হয়নি, আর এই অবস্থায় তোমাদের সামনে চলে এসেছি। পরে অবশ্য নিজে খেয়াল করেছি, তারপর একটা হেয়ার ব্যান্ড লাগিয়ে নেব। তো দেখো আমার মিক্সিতে সর্ষে বাটা হয়ে গেছে, আর মিক্সিটা একটু ন্যাকড়া দিয়ে মুছে একটা প্লাস্টিক দিয়ে জড়িয়ে আমি এইভাবেই রাখি। তো এইভাবে থাকলে কী হয় বলো তো, এই যে মিক্সিটা ভালো থাকে। এই যে প্লাস্টিক বলতে জামা কাপড়ের যে প্লাস্টিক আছে না, সেই প্লাস্টিকগুলো, তো সেই প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রেখে দিই। মুড়িয়ে বলতে প্লাস্টিকটার মধ্যে ঢুকিয়ে রেখেছি একটু মুছে তারপরে। আর সকালবেলা আজকে চাউমিন রান্না করেছিলাম টিফিনে। তো তোমাদের দাদা তো চাউমিন টাউমিন সকালবেলা খেতে চায় না, আমি আর ছেলে খেয়েছি, সেই জন্য সেই কড়াইতেই আমি এই রান্না করে নিচ্ছি। আর ওই চাউমিনের একটু টুকরো ছিল সেটা ফেলে দিলাম। আর আজকে রান্না হবে বেগুন ভাজা আর ইলিশ মাছ। তো ইলিশ মাছ হলে তার কিছুই লাগে না। আর আজকের ইলিশ মাছটা তোমরা খেয়াল করেছো নিশ্চয়ই, বেশ টাটকা ছিল। তো বড় ইলিশ কিনতে গিয়েছিল তোমাদের দাদা, বলে কি 700 টাকা কিলো।
তাও যে বিশাল বড় তাও না, ওই মিডিয়াম সাইজের যে ইলিশগুলো সেই ইলিশগুলো। তো এই ছোটো সাইজের ইলিশই নিয়ে এসেছে। আর এদিকে দেখো বৃহস্পতিবার বলে আমি তাড়াহুড়া করে তো কাজ করছি, আর একটা কাজের মধ্যে আরেকটা কাজ করতেই লাগবে। আজকে তাড়াতাড়ি কাজ সারতে হবে। বেগুন ভাজা বসিয়ে কমিয়ে রেখে কিন্তু আমি টেবিলটা মুছে নিলাম। তো আমাকে কিন্তু টাইমের মধ্যে আমার রান্না করে উঠতে হবে, আবার টাইমের মধ্যে পুজো করে উঠতে হবে, কেননা বর বাড়িতে রয়েছে আর সবাই মিলে একসাথে খাবো। ওই আমি বসে পুজো করবো আর ওরা খেয়ে নেবে সেটা ওরা করতে চায় না। যদি খুব তাড়া থাকে তখন তোমাদের দাদা খেয়ে দোকানে চলে যায়, বা ছেলে খাই না আমার সাথে খায়। তো এই জন্য চেষ্টা করছি তাড়াতাড়ি করে কাজ সেরে পুজো করে একসাথে যাতে খেতে পারি। তো ওই কারণে আমি বেগুন ভাজা বসিয়ে কিন্তু টেবিলটা মুছে নিলাম। এরকমই কাজের মধ্যেই আমার কাজ করতে হবে। তো দেখো আমার বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে। আর এদিকে ইলিশ মাছটা কিন্তু বেশ বড় বড় করে কেটেছে, তো ইলিশ মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে টেবিলটা মুছে রেখেছি, তো টেবিলটা মুছে রেখেছি বলে আলাদা করে আর এসে আমার টাইম নষ্ট করতে হয়নি, তো এসে রেখে দিলাম। আর ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। ইলিশ মাছটা আমি বেশি ভাজিনি, মাথাগুলো একটুখানি কড়া করে ভেজেছি, লেজও বেশি ভাজিনি আর মাছও বেশি ভাজিনি। আর ওদিকে মাছের তেলটা বসিয়ে আমি এই যে সর্ষে বাটা লঙ্কা বাটা করেছি, এটা একটুখানি মাখিয়ে নেবো। খুব ভালো করে মাখাবো না, কেননা মাছটা তো একটু ভাজাই হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, ভেঙে যায় বেশি ভালো করে মাখাতে গেলে। তো এর মধ্যে ওই সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কাঁচা সর্ষের তেল দিলাম আর নুন হলুদ, এই দিয়ে আলতো আলতো করে মাখিয়ে নেব। তারপরে কড়াইতে আমি দিয়ে দেবো। আর একটু তো জল দিতেই হবে, তাহলে কি আমার ওই ঝোলটা তো একটু লাগে, আমার সুবিধা হবে মাছের মধ্যে নুন হলুদ ঢুকতো। তো এই ফাঁকে আমার ইলিশের যে তেলটা সেটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর ইলিশের তেল দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আর পেটটা বন্ধুরা এত সুন্দর ছিল, পুরো পরিষ্কার পেট ছিল, মানে পরিষ্কার করতেও টাইম লাগেনি। সাদা সাদা যে পেট পেটা বলে, পেটা ছিল, সে সাদা সাদা ছিল, একটু নোংরা ছিল না। তো একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে ওই যে মাছটার মধ্যে দেখেছো মাছটা মাখিয়ে রেখেছিলাম, ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে জল, মিক্সির যে জারটা, সেই জারটা ধোয়া জল আমি দিয়ে দিচ্ছি। তো এবার কাঁচা তেল দেবো। দেখো কাঁচা তেল দিয়ে দিলাম, কাঁচা তেল দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকা হতে হতে এখন এই যে মাছটা ঢাকা দিলাম, ঢাকা দিয়ে আমি অনেকগুলো কাজ করে নেবো। আর এই যে গ্যাস দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এরকমই মানে আমি কাজ করতে করতেই এইগুলো, এই যে গ্যাসটা যদি আমি মুছে নিই না, তো একসাথে যে অনেকটা নোংরা সেটা পড়ে না, পরে আবার মুছে নেবো নিশ্চয়ই। কিন্তু এই যে তেল টেল ছিটে ছিল, বেগুন ভাজা করেছি, মাছ ভাজা করেছি, তো আমার ওই কী হলো, আমি সঙ্গে সঙ্গে একটু মুছে নিলাম, তাহলে তেলটা বসে থাকবে না, যখন পরিষ্কার করব আমার কিন্তু কষ্ট হবে না। আর ওদিকে দেখো মাছের ঝোল কিন্তু বসিয়ে দিয়েছি, আর ঝোলটা একটু বেশি দিয়েছি। তো আমাদের ঘরে একটুখানি গ্রেভিটা বেশি লাগে, তো একটু ঝোলটা বেশি দিয়েছি, কেননা দুবেলা খাবো তো ওই কারণে। আর মাছের ঝোল বসিয়ে আমি ঠাকুর বাসনটা মেজে নেবো, আমার হয়েও যাবে। তো এরকমই রান্না বসিয়ে অনেক কাজ করে নিতে পারি। আজকে যেহেতু আমার একটু তাড়াই রয়েছে, বৃহস্পতিবারের কাজ, তারপরে ওই যে তোমাদের দাদাও বাড়িতে রয়েছে, তো একটু তাড়াতাড়ি আমার করতেই হবে। তাড়াতাড়ি করার জন্যই আমি রান্না বসিয়ে বসিয়ে সমস্ত কাজ করে নিচ্ছি। তো তখন বেগুন ভাজাও বসিয়ে আমি টেবিল টেবিল মুছিয়ে নিয়েছি। তারপর টুকিটাকি অনেকগুলো কাজ ছিল, জামা কাপড় ছাদে ছিল সেগুলো তুলে নিয়ে এসেছি। বৃষ্টির ওয়েদার, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর এখন আমার মাছের ঝোলটা বসিয়ে এই যে এই ঠাকুর বাসনগুলো মাজা হয়ে গেল, তো আমার টাইমটা কিন্তু বেঁচে গেল। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার বলেই আজকে অনেকটা কাজ রয়েছে আর চিন্তা রয়েছে যে আমার কাজ সারতে লাগবে। আর কয়েকদিন ধরে আমি পুজো করিনি বলে ঠাকুর বাসনগুলো একটু লাল লাল হয়েছিল, কিন্তু আজকে একটু তেঁতুল দিয়ে ইচ্ছা ছিল ভালো করে মাজবো, কিন্তু তেঁতুল দিয়েও মাজা হলো না, কেননা টাইম নেই তো। কিন্তু যেইটুকুই পরিষ্কার হয়েছে মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে। আর এই জায়গাটা একটুখানি উবুর দেবো বলে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার মাছের ঝোল কিন্তু এখনও চলছে। আর মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ তো, বৃষ্টি ঝিরঝির করে পড়েই যাচ্ছে। কালকের থেকে বৃষ্টি পড়ছে। তো কালকে তো বৃষ্টি পড়েছিল, কালকে পার্লারে যাইনি। তোমরা বিকেলে একটা ভিডিও দিয়েছিলাম, মুড়ি খাওয়ার ভিডিও, তোমরা দেখতেই পেরেছো যে কালকে আমি পার্লারে যাইনি। কালকে সারাদিন ধরে বৃষ্টি, আজকে বৃহস্পতিবার, আজকেও কিন্তু বৃষ্টি। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে বোঝাও যাচ্ছে না যে কতটা বেলা হয়েছে, তো আমি বলে দিলাম তোমাদের ওই কারণে। আর এদিকে আমার মাছের ঝোলটা মনে হচ্ছে হয়ে গেছে, একটু দেখে নিই। তো এই দেখো, তো আরেকটু ঝোলটা টানবে, আর আরেকটু ঝোল টেনে গেছে। এবার আমি একটা না দুটো কাঁচা লঙ্কা দিলাম। তো ইলিশ মাছের সাথে এই যে কাঁচা লঙ্কাটা না, এটা কিন্তু খুব সুন্দর লাগে, তোমরা খেয়ে দেখবে ভাতের সাথে ডলে। তো কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এইবার আমার এটা রাখার পালা, তোমাদের একটুখানি টেবিলে নিয়ে যাব যে কি কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখাতেই হবে। তো চলো, আর ভাতটা আমি পরে করবো, যখন পুজো করবো তখন বরকে বা ছেলেকে বলবো যে একটু গ্যাসটা অন করে দিতে, তাহলে ভাতটা আমার পুজো করতে করতে ভাতটা হয়ে যাবে। তো ঘর মুছবো, আর তোমাদের এই ফাঁকে একটু রান্নাটা দেখিনি, পরে দেখাতে পারবো কি না জানি না। এই হলো আজকে সর্ষে দিয়ে ইলিশ দিয়ে সর্ষের ঝাল, ইলিশ দিয়ে সর্ষের ঝাল, আর এই মাছের তেল পেটা ভাজা তেল, আর এই হচ্ছে বেগুন ভাজা। এই হলো আজকের রেসিপি। এবার যাব ঘর মুছতে। ও মা, ও মা, তোমার সাথে আরে বাবা, ও মা, তোমাকে ভয় পাইনি? হ্যাঁ, এ কি দেখলাম? ফ্যান চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও। এ কি দেখলাম আমি?
এ বাবা ভয় পাইনি আজকে, ভয় পাইনি পুচুকে? আমার পুচুও কি খুশি, পুচুর কোলে এসেছে। হ্যাঁ শানু, বড় পুচু কি খুশি, বড় পুচু কি খুশি, তুমি বড় পুচুর কোলে কোলে এসেছো।
হ্যাঁ, ডিম খাবি তো?
হ্যাঁ ডিম খাবা?
হ্যাঁ।
ডিম খা, আমি হেভি আনন্দ বড় পুচুর। ও বাবা দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো ডিম দেবো দেবো। এই ঘর মুছবো। তো জানো তো বন্ধুরা, আমাদের শানু এত ভয় পায় ছেলেদের, তো কোনো ছেলেদের কোলে ওঠে না, একমাত্র ওর বাবার কোলে, আমার ছেলের কোলে ওঠে। তো এই প্রথম আমার বরের কোলে উঠলো, তো একদম আমার বড় খুশি, আর শানু তো লজ্জা পাচ্ছে বোঝাই যাচ্ছে, তো ও খুশি। তো যাই হোক, এসে ডিমটা ভেজে দিলাম, আর বরের জন্য চা গরম করে দিলাম, আর আমিও একটুখানি চা গরম করে নিলাম, খাবো। আর শানুর আজকে ডিম ভাজাটা ঠিকঠাক হয়নি, ও খায় কি বলতো, পোচ করে দিই, পোচ খায়। তো যাই হোক, এইটা দেখা যাক কতটা খায়, পুরোটা মনে হচ্ছে খাবে না, তো কতটা খায় তোমরা জানতেই পারবে পরে। ক্যামেরা হচ্ছে, বলে হাই বন্ধুরা, বন্ধুরা বলো, হাত ফ্ল্যাগ দিয়ে দাও, ফ্ল্যাগ দিয়ে দাও, দিয়ে দাও। গরম নাকি দেখো তো, একটু খেয়ে দেখো গরম নাকি, গরম আছে? অল্প অল্প করে খাও, অল্প অল্প করে খাও, অল্প অল্প করে খাও, গরম লাগবে। দেখো তো গরম নাকি, গরম? অল্প অল্প থাক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক, পেটে না, না না, হাত দেয় না, ছি, হাত দেয় না, খাও। তো ঘোরা হয়ে গেছে, এখন আবার ওদের ঘরে যাচ্ছে। তো দেখো একটুও ভয় পাচ্ছে না, আর আমি বলছি ইতিহাসে লেখা হয়ে যাবে, ইতিহাসে বলতে আমার ইউটিউবের ডায়েরিতে এটা একদম খোদাই করা হয়ে যাবে। তো সেভ হয়ে রইলো যে এই প্রথম আমার বরের কোলে উঠলো। তো আমার বর কিন্তু ভীষণ খুশি হয়েছে ওই যে শানু ওর বরের কোলে উঠেছে বলে, আর একদমই ভয় পায়নি। আর উল্টে আরও বলছে দোকানে যাবে, বরের সাথে দোকানে যাবে, পাড়ার যে দোকানগুলো হয় সেই দোকানগুলোতে যাবে। কিন্তু ওই যে বললাম না বৃষ্টি পড়ছে, তো ওই জন্য আর নিয়ে গেল না। তারপরে কিছুক্ষণ পরে আমারও তো বৃহস্পতিবার, আমি আর বেশিক্ষণ তো ওর সাথে খেলতে পারিনি, ওই জন্য তোমাদের দাদা বললো তাহলে দিয়ে আসি। আমি তো খেলছি না, আমি কাজ করছি। তো তোমাদের দাদা দিয়ে আসলো, আর ও এক লাফে চলে গেল অবশ্য। তারপর আমি ঘর মুছলাম, মুছে এই যে স্নান করে চলে এসেছি। আর ভীষণ বৃষ্টি বন্ধুরা, এইগুলো না আমি ওপরের দড়িতে রেখে দিয়েছিলাম, যদি আবার একটুখানি বৃষ্টি না পড়ে তাহলে টানিয়ে মিলে দেবো ছাদে। কিন্তু স্নান করতে গিয়ে দেখি আরও ঝপঝপ করে নেমেছে। তো জামা কাপড়গুলো নিয়ে আসলাম, আর এসে এই যে এইখানে ঘরেই দড়িটা নিয়েছি, ফ্যানের তলায় থাকলে একটু শুকিয়ে যাবে, তো ফ্যানের তলায় সমস্ত দিয়ে দিয়েছি, একটু সাইড করে দিলাম যাতে আমাদের শুতে অসুবিধা না হয়। এই দেখো চতুর্দিকে রয়েছে, তারপরে বারান্দায় তো দুই একটা রয়েছে, ওপরের দড়িতেও রয়েছে। তো বৃষ্টির সময় এরকমই হয়। তো এইবার আমি পুজো করব, এই যে পুজো করতে বসে পড়েছি। আর এদিকে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছে, মানে তোমাদের দাদাকে বললাম যে একটুখানি গ্যাসটা জ্বালিয়ে দাও, কমিয়ে দিও। তো যতক্ষণে পুজো করব ওই তো ধরো ততক্ষণে মোটামুটি হয়ে যাবে। আর যদি হয়ে যায় ওরা উবুর দেবে, আর যদি না হয় আমি গিয়ে পুজো করে উঠে তারপর উবুর দেবো। তো ঘট পাতবো, এই যে ঘরটা একটুখানি আমি এঁকে নিলাম, স্বস্তিক চিহ্ন করে নিলাম, নিয়ে এবার এই যে হর্তুকি দিলাম, হর্তুকি এবার 5টা যে আমের পলব সেই দিয়ে একটা কলা দিয়ে বসিয়ে দেবো। আর এই থালার মধ্যে রয়েছে হচ্ছে 5টা ধান আর 3টে দূর্বা, ওই যে ধান দিলাম, এরপরে দেবো দূর্বা। দূর্বা দেওয়ার পরে তারপরে ঘরটা 3বার জোকার দিয়ে পেতে দেবো। তো প্রত্যেক বৃহস্পতিবার এইভাবেই আমি পুজো করি। এই যে দেখো দূর্বা দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এই যে বর্ষার ওয়েদার, এতটাই ফুলের দাম বেড়ে গেছে যে ফুল মোটে দিচ্ছে না। তো আমরা যেই টাকার ফুল নিয়ে আসি সেই টাকারই কিন্তু ফুল আনছে, খুব সামান্য ফুল দিচ্ছে। তো কিছু করার নেই, বর্ষার ওয়েদারে একটু ফুলের দাম বাড়ে, তো একটু খারাপ লাগে। কি বলো তো, কুচো ফুল অনেক দেয়, তো কুচো ফুল দেয়নি, তো গাছেরও জবা ফুল আছে, এই মিলিয়ে মিশিয়ে এই দিয়েই পুজো করলাম। তো এখন তো দাম বেড়েছে ফুলের, তো এই দাম চড়ার মধ্যেই এই ফুল দিয়ে পুজো করা। আর এদিকে দেখো ভীষণ বৃষ্টি পড়ছে, খুব নেমে গেছে বৃষ্টি। আর আমি ভাত উবুর দিতে এসেছিলাম, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম, পুজো কিন্তু আমার হয়ে গেছে। এই যে ভাতটা এবার উবুর দেবো। তো বৃষ্টিটা দেখলাম, দেখে তোমাদের সাথে একটু বৃষ্টিটা শেয়ার করলাম, করে ভাতটা উবুর দিতে এসেছি। আর বৃষ্টি পড়লে একটু ভিডিওর মধ্যে দিতে ভালো লাগে, যখনই বৃষ্টি হয় শেয়ার করি, তোমরা জানোই। তো যাই হোক বন্ধুরা, টাইম মতনই কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গেল। এবার খেতে বসেছি। আর বললাম না তোমাদের দাদা বাড়িতে রয়েছে, তো এই জন্য একটু তাড়াতাড়ি চেষ্টা করেছিলাম যে তাড়াতাড়ি যাতে আমার রান্না বাড়া পুজোও হয়ে যায়, তো সেই মতনই হয়েছে। হয়তো একটু দেরি হয়ে গেছে, ওই যে শানুর সাথে একটুখানি খেললাম, বেশিক্ষণ খেলিনি কিন্তু একটু তো খেলেছি। তো যেইটুক টাইম গেছে একটু শানুর সাথে খেললাম ওইটুকুই, তো ওইটুকু আর ধরার বাইরে আমারও তো টাইম ওর মধ্যে আনন্দেই কাটলো। তো যাই হোক, গরম গরম ভাত, এই বৃষ্টির ওয়েদারে ইলিশ মাছ গরম গরম ভাত ভীষণই ভালো লাগে। আর এই যে প্লেটে না শানুকে ডিম দিয়েছিলাম, একটুখানি শানু ডিম রেখে গেছে, খায়নি। তোমাদের দাদাকে বললাম ওটা খেয়ে নিতে, তো তোমাদের দাদা ওই যে ডিমগুলো খেয়ে নিচ্ছে, ছেলে খাবে না, ছেলেকে আগেই বলেছিলাম ও খায়নি। তো যাই হোক, এখন ভাত খেতে বসবো। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, আর আমি বিকেলে নিয়ে যাব না, কেননা বিকেলে আর কিছু নেইও, যেইটুক পারলাম আমি দিনের বেলায় তোমাদের শেয়ার করলাম। আর দেখো কত ভালো লাগছে, ধোঁয়া উঠছে। আর তোমরা তো কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু যেহেতু বৃষ্টির ওয়েদার, খুব বৃষ্টি পড়ছে, তো এরকম ধোঁয়া উঠছে, তো ভাতটা দেখতে যতটা ভালো লেগেছে খেতেও কিন্তু ততটাই ভালো লেগেছে। আর সাথে ছিল তো ইলিশ মাছের তেল। তো ছেলেকে অনেকক্ষণ ধরে ডাকছি, আসছে না। আর ওই দেখো আমার নাইটি মেলা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এইখানেই শেষ করছি। আর কি বলো তো, খুব তাড়াতাড়ি করে কথা বলছি, তো আমার অভ্যেস তোমরা জানোই, একটুও যে হয় না, আস্তে আস্তে করার চেষ্টা করি কিন্তু হয় না। তো আস্তে আস্তে বলতে বলতে ভুলে যাই, আবার তাড়াতাড়ি হয়ে যায়। আর ভাতটা বেড়ে আমি ভাতের হাঁড়িটা নিচে রেখেছি, আমাদের টেবিলটা বেশি বড় না কিন্তু, তো ওই তিনজন খাওয়ার মতন টেবিল, ছজনের টেবিল, চারজনেরই টেবিল, কিন্তু এটা কাজটা একটু ছোটো করা হয়েছিল ঘরে রাখা হবে বলে। তো ছেলেকে লঙ্কা দিয়ে দিয়েছিলাম ভুলে, লঙ্কাটা তুলে নিলাম। আর এই হলো আমার ভাত। তো তেলের সাথে গরম গরম ভাত, ইলিশ মাছের তেলের সাথে গরম গরম ভাত খেয়ে খুব ভালো লেগেছিলো। তো অর্ধেকের বেশি ভাত আমি তেল দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা। আগামী দিন নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো চলো টাটা আজকের মতন।